হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের জানাই শুভ রথযাত্রা। আর এদিকে দেখুন মিষ্টি সকালবেলা পাঁপড় নিয়ে বসে গেছে। আপনার দাদাভাই অনেক রকমের পাঁপড় নিয়ে এসছে, আলু পাঁপড়, ব্যাট পাঁপড়, লাভ পাঁপড়, নল পাঁপড়, এদিকে পাইপ পাঁপড়, ভুট্টা সাবুর পাঁপড়। এদিকে আমাদের পুচকু সোনারা তাতান আর তোজো রেডি হয়ে গেছে, ঘুরু ঘুরু করতে যাবে। ওরা যাচ্ছে মা বাড়ি, আর এদিকে মিষ্টি দিদি যাচ্ছে ওদের ছাড়তে। আর আমরা সবাই ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি সাজুগুজু করে রথের মেলায় রথ দেখতে। আর আমাদের পাড়ার সবচেয়ে সেরা রথ হচ্ছে দীপদাদার রথ। আর এই দীপদাদা বছরে একবারই রথ বের করে, আর এক বছর পরে এই রথের উৎসব হয় খুবই ধুমধাম করে। আর 2-3 ঘন্টা লাগে এই রথ সাজাতে। আর ওইদিকে পাড়ার সব মানুষ এসছে দেখো, বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লোক ভিড় হয়েছে এই রথ দেখতে। আর রথ দেখা, রথ টানা সবার কাছে যেন একটা আনন্দ উৎসবের দিন। আর ওইদিকে পাড়ার সব বাচ্চারা বেরিয়ে পড়েছে রথ সাজিয়ে নিয়ে। ওইদিকে আমি আর মিষ্টি দাঁড়িয়ে পড়েছি দড়ি ধরে রথ টানার জন্য। এদিকে আমার বান্ধবী ছোটোবেলাকার পুতুলের সঙ্গে দেখা হয়ে গেল। আমি আর ও একসঙ্গে একই স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাশ করেছি। ও ওর মেয়েকে নিয়ে রথ টানতে বেরিয়েছে। এদিকে রথ টানা শুরু হয়ে গেছে, সবাই মিলে জোকার দিয়ে শঙ্খ বাজিয়ে রথ টানছে। আর মিষ্টি রথ ছুঁয়ে নমস্কার করেই আমরা বাড়ি চলে আসছিলাম। মিষ্টি যেহেতু আগের দিন থেকে খুব গায়ে জ্বর ছিল, তাই মিষ্টি আর বেশি দূর যায়নি। ও ওর ভাগনার সঙ্গেই রাস্তায় রথ টানছে। আর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের রথ নিয়ে, একতলা দোতলা রথ নিয়ে সবাই মিলে সাজিয়ে টাজিয়ে ঘুরতে বেরিয়ে গেছে। আমরা কিছুক্ষণ রথ চালিয়েই বাড়িতে চলে এসেছি। আর রথ টানা হবে আর পাঁপড় খাওয়া হবে না তা তো অসম্ভব, তাই আমরা পাঁপড় নিয়ে পাঁপড় ভাজতে বসে গেছি।
তা তো হতেই পারে না।
আমার এই পাঁপড়গুলোর মধ্যে সবথেকে বেশি ভালো লাগে সাবুর পাঁপড়। আপনাদের কোন পাঁপড় ভালো লাগে খেতে তা আপনারা কমেন্ট করে জানাবেন। আর ওইদিকে দেখুন বন্ধুরা, আমি কড়াইতে তেল দিয়ে সাবুর পাঁপড় ভাজতে বসিয়েও দিয়েছি। এদিকে আমার পাঁপড় ভাজা কমপ্লিট। আমরা সবাই বাড়িতে ফিরে চলে এসেছি।
আপনাদের যদি এই মিনি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন।
সাপোর্ট করবেন, প্লিজ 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 লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আমরা খাই পাঁপড় ভাজা, আর আপনারা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching বন্ধুরা, দেখা হচ্ছেন পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধান থাকবে। শুভ রথযাত্রা।